নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি সেলফ কেয়ার সিরিজেরই সেই ধারাবাহিক পার্ট ইমোশনাল কেয়ার। আজকে আমরা এই ইমোশনাল কেয়ারের মধ্যে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় Emotion নিয়ে অলরেডি ছোট ছোট করে দু একটা ভিডিও আপনারা শুনে নিয়েছেন, আপনারা কিছুটা বুঝতে চেষ্টা করেছেন। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো যে Emotion কি শুধু মানুষেরই থাকে, আর ইমোশনের ঠিক বেসিক জায়গা কোথায়, আমাদের শরীরের কোন কোন জায়গায় হয় এবং কিভাবে হয়, আর এইগুলোর কাজ কি। সাধারণভাবে আমরা অনেক সময় Emotion নিয়ে গুলিয়ে ফেলি, সেই জন্যে এই ভিডিওটা করা। বেশিরভাগ মেন্টাল ইলনেসের বুনিয়াদ কিন্তু দেখতে পাই আমরা যে ইমোশনাল ব্রেন আর রেশনাল ব্রেনের মধ্যে ব্রিজ থাকে না, সেই জন্যে আমাদের ডিসিশন মেকিং এ সাহায্য করে। এই দুটোর যদি সংযোগ না থাকে আমাদের ডিসিশন মেকিং ভুল হয়। আপনারা সেটা এতদিনে নিশ্চয়ই প্র্যাকটিস করেছেন, দেখেছেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। বাই the way, আমি শ্রাবণী, সাইকোলজিক্যাল কাউন্সেলর, রামধনুর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। অনেকেরই প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওগুলো থেকে হয়ে যাচ্ছে এবং আরো কিছু প্রশ্ন যারা করেছেন আলাদা করে আমাকে করেছেন, আমি বলবো চেষ্টা করব সবকটা প্রশ্নের উত্তর আলাদা আলাদা করে সিরিজ করে ভিডিও বানাতে, কিন্তু আপাতত এখন যেভাবে ভাবনাগুলো রয়েছে একটু করে নিই, যাতে একটু সাধারণভাবে বোঝা যায়, সবাই বুঝতে পারেন। আমরা কিন্তু তারপরে স্পেসিফিক কোনো বিষয় নিয়েও আলোচনা করব। হুম, তাহলে প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে Emotion কি শুধু মানুষেরই থাকে? একেবারেই নয়। আমাদের চারপাশে যে সমস্ত জীবজন্তু দেখি সবারই কিন্তু সেই Emotion আছে। হ্যাঁ, কারণ আমরা দেখি যে ভয় পায় সবাই, রেগে যায় সবাই, হ্যাঁ রেগে গেলে কিরকম করে, ভয় পেলে কিরকম করে, এগুলো সবাই দেখি আমরা। তাহলে তাদেরও যেমন আছে আমাদেরও আছে। কারণ ধীরে ধীরে এককোষী প্রাণী থেকেই কিন্তু আজকের এই মানুষ এর সৃষ্টি। আমরা দেখেছি যে ইভলিউশনারি প্রসেসের মধ্যে দিয়ে কিভাবে একটা সম্পূর্ণ মানুষ আরো বুদ্ধিমান মানুষের দিকে এগিয়েছে, এরকমটা কিন্তু আমাদের গবেষণায় দেখা গেছে এবং আজকে আমরা সেখানে দাঁড়িয়ে আছি। তাহলে এই যে আগের যে নিম্ন শ্রেণীর প্রাণী যদি বলি, তাদের মধ্যে যে ধরনের ব্রেন আছে, তারপরে যখন ম্যামালিয়ানস ব্রেন মানে স্তন্যপায়ী প্রাণী যখন হয়েছে তাদের মধ্যে যে ব্রেন আছে, তারও পরে যে ডেভেলপ হয়েছে আমাদের এই হিউম্যান ব্রেন। তাহলে এই যে ব্রেনগুলো রয়েছে যে, তাহলে সেগুলো কি হয়? সেগুলো তো আমাদের বেসিক জায়গাগুলো, যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, ভিতরের একটা টেম্পারেচার থাকে, আমাদের হজম হচ্ছে কিভাবে, আমাদের খাবার খাওয়ার তাড়নাটা তৈরি হচ্ছে কিভাবে, এই সব জিনিসগুলো কিন্তু অন্য জীবজন্তুদেরও যেমন আছে আমাদেরও আছে স্বাভাবিকভাবে। ঠিক তারই পরে এই যখন স্তন্যপায়ী প্রাণীদের ব্রেনের কথা বলছি, যেখানে এই রাগ, দুঃখ, ভয় আমাদের প্রোটেক্ট করতে সাহায্য করছে, তাদেরও করছে, এগুলো সবই হচ্ছে। হ্যাঁ, তাহলে এই যে অ্যাক্টিভিটি গুলো চলে, এবার তারপরে যখন ডেভেলপ হলো হিউম্যান ব্রেন হলো, সেই তার মধ্যে কি তৈরি হলো, তার মধ্যে ভাবনার জায়গা তৈরি হলো। সে কিন্তু যুক্তি, বুদ্ধি, হ্যাঁ চিন্তা, কথা বলা, এইগুলো হচ্ছে তার মধ্যে ডেভেলপ হলো আস্তে আস্তে। তাহলে ভিতরের যেটা সেটা রয়ে গেছে। তাহলে তাদের যেমন অটোমেটিক রেসপন্স হয়, আমাদেরও সেটাই হয়। তাহলে এই ইমোশনের রেসপন্সটা কোথায় হয়? আগে বডিতে হয়। আপনারা এর আগের ভিডিওতে জেনেছেন বা পরে জানবেন যে অ্যামিগডালা বলে একটা ব্রেনের পার্ট আছে, শুধু ওটা নয়, লিম্বিক সিস্টেম টোটালি একটা ইমোশনাল সেন্টার, এছাড়া প্রিফ্রন্টাল কর্টেক্স যেটা নিয়ে এই ব্রিজগুলো করতে সাহায্য করে, এরকম অনেক কিছু জিনিস আছে, সেগুলো মনে রাখার দরকার নেই। খুব সাধারণভাবে যদি আমরা বলি, ক্লাস নাইন এর বইতে পড়ানো হয় যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বলে একটা শব্দ, স্নায়ুতন্ত্র, আমরা পড়ে বড় হয়েছি ছোট থেকে, সেই স্নায়ুতন্ত্রের মধ্যেই কিন্তু একটা অটোনমিক নার্ভাস সিস্টেম, স্বয়ংক্রিয় নার্ভাস সিস্টেম, যেটা অটোমেটিক্যালি সেটা রেসপন্স করে, সেখানেই কিন্তু এই ইমোশনের কারসাজিটা চলতে থাকে। হুম তাহলে এই যে অটোনমিক নার্ভাস সিস্টেম বা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, তার মধ্যেও আবার দুটো ভাগ থাকে, একটা হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। হুম আপনাদের এটা মনে রাখতে হবে না, শুধু মনে রাখুন দুটো সিস্টেম। তাহলে এই দুটো সিস্টেমের মধ্যে যেটা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, সেই সিস্টেমটার কাজ কি, সে আছে কেন? সে কিন্তু আছে, আমরা এর আগে যদি বলে থাকি ভিডিওতে শুনেছেন যে fight, flight and freeze রেসপন্সের জন্যে, যে যখনই আমাদের এই ধরনের Emotion জেনারেট হয়, যে ফিয়ার, অ্যাঙ্গার, Anxiety, ও কিন্তু আমার বডিটাকে প্রিপেয়ার করে যে হয় যুদ্ধ করো, না হলে পালাও, আর না হলে স্থির হয়ে যাও, অবশ হয়ে যাও, এরকম একটা রেসপন্সের জন্য। কিভাবে করে? আমার বডিতে বুকটা ধরপড় করতে থাকে, শ্বাস প্রশ্বাস জোরে জোরে পড়ে, হাত পা গুলো শুকিয়ে যায়, স্থির হয়ে যায়, অনেক সময় হয় এরকম প্রচন্ড ঘেমে যায়, গলা বুক শুকিয়ে যায়, এই রকমের সিমটমস গুলো কিন্তু অটোমেটিক্যালি আমার শরীরের ভিতরে চেঞ্জেস গুলো নিয়ে আসে, পরিবর্তনটাও দেখতে পাওয়া যায়। হুম তাহলে এই সিচুয়েশনটা কি করে? আমাকে তো ওই রেসপন্সের জন্য প্রিপেয়ার করে দিল। এই যে আগে থেকেই শরীরটা প্রিপেয়ার হয়ে যাচ্ছে, এখানে কিন্তু ভাবনা থাকে না। আমরা এক্সাম্পলটা দিয়েছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তাহলে ভাবনাটা কিন্তু তারপরে এসেছে। এবারে যখন আমরা এগুলো বুঝতে পারতে শিখবো, তখন কি হবে, আমাদের ভাবনাটাও কিন্তু তার সাথে সাথে চলতে থাকবে, তাহলে আমাদের সিদ্ধান্তটাও ভালো হবে। তাহলে এই যে ভাবনার জায়গাটা পরে আসছে, বডিটাকে ওইভাবে রেডি করে দিচ্ছে। তাহলে এটা যখন এই সিচুয়েশনটা চলে, সেটা কিছু সময়ের জন্য আমার ভিতরে অনেকটা বেশি শক্তি তৈরি করে দেয়, যেখানে এই রেডিনেসটা আমার আসছে, যার ফলে আমি কাজটা করতে পারি। কিন্তু এই মোডটা যদি সারাক্ষণ চলে তাহলে কেমন হবে? এই মোডটা যদি সারাক্ষণ চলে তাহলে কিন্তু আমরা কি হবে, আমরা প্রচন্ড রেস্টলেস থাকবো, ওভার থিঙ্কিং আমাদের সবসময় হতে থাকবে, আমরা প্রচন্ড স্ট্রেসড ফিল করব, এমনকি পর্যন্ত প্যানিক অ্যাটাকও হতে পারে। এই ধরনের অবস্থাটা যদি আমার সবসময় থাকে, সবসময় যদি SNS বা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়ে থাকে, হুম তাহলে আমরা কখনোই কিন্তু সেই জিনিসটা ভালো না যে সবসময় এরকম একটা বডি অ্যালার্মিং সিস্টেমের মধ্যেই থেকে যাচ্ছে, বোঝা যাচ্ছে? তাহলে এবারে এই সিস্টেমটার থেকে কিন্তু সাথে সাথে চেঞ্জ হয়ে যায় বডির আর একটা নির্দিষ্ট সিস্টেম আছে, সেটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। ওর কাজ কি? ওর কাজ হচ্ছে রেস্ট অ্যান্ড রিস্টোর। হ্যাঁ, তাহলে ও কিন্তু যখনই এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হওয়া মানে কি, ও ভাবছে একটা সেফ জোনে আছে। আগের যে ইমোশনগুলোর কথা বললাম, সে কিন্তু ভাবছে আমি আনসেফ অবস্থায় আছি, সুতরাং আমাকে এখানে ফাইট করতে হবে বা ফ্লাইট করতে হবে। কিন্তু এই সিচুয়েশনটা কিন্তু জানছে যে আমি সেফ আছি, সুতরাং আমাকে কি হচ্ছে, আমি খুব শান্ত আছি, স্নিগ্ধ আছি, বেশ সুন্দর ভালোবাসা, লাভেবল একটা জায়গায় আছি, প্রচন্ড একটা সিকিউর এনভায়রনমেন্টে আছি। তাহলে এ অনেক বেশি ডিসিশনটাও সুন্দর করে নিতে পারবে এবং সাথে সাথে কি হবে, তার ভিতরে কিন্তু একটা ফিলিংসটাও কিন্তু সেই একটা পজিটিভ ফিলিংস থাকতেই থাকবে। হুম, একটা সিরেনিটির ব্যাপার থাকবে, একটা সুন্দর স্নিগ্ধ ব্যাপার তার ভিতরে কিন্তু থাকবে এটা। হুম, এবং আমার হজমটাও হতে পারবে। এই পিরিয়ডটাকে বলা হয় রেস্ট অ্যান্ড ডাইজেস্ট অনেক সময় বলা হয়, তার কারণ আমার ডাইজেস্টিভ সিস্টেমটা খুব ভালো করে কাজ করতে পারবে। তাহলে এখানে একটা কথা বলি, দেখুন আগের দিনে যখন সেই আদিম মানুষের গল্প আসছে বা মানুষ যখন জঙ্গলে বাস করতো তখন কি হতো, জঙ্গলে তাদেরকে হিংস্র জীবজন্তুর সাথে লড়াই করতে হতো বা প্রাকৃতিক যে সমস্ত দুর্যোগ যা আছে সেগুলোর সাথে তাদের চিন্তা ভাবনা থাকতো যে কিভাবে তারা নিজেদেরকে প্রোটেক্ট করবে। এবার এই যে জীবজন্তুর, হিংস্র জীবজন্তুর কাছ থেকে লড়াই করছে বা কোনো রকমের জঙ্গলে ঢুকে যাচ্ছে, জলে পড়ছে, এগুলো এই যে সিচুয়েশন গুলো আসছে সেগুলো কিন্তু দিনের মধ্যে একটা টাইম আসছে, তারপরে সে যে ইয়ে করছে কি, সে সেখানে ফাইট করছে, ফ্লাইট করছে, যে কোনো উপায়ে সেখান থেকে সে বেরিয়ে আসছে, এসে সে গুহায় থাকছে বা গাছের নিচে থাকছে, যেখানে থাকছে সে কিন্তু ধীরে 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 তার বডিটা রেস্টিং পজিশনে যেতে পারছে। তাহলে দীর্ঘ সময় পরে যখন বডিটা রেস্টিং পজিশনে চলে যাচ্ছে, তাহলে বডিটা আবার তার নিজের মতন করে সে সুদিং একটা এফেক্ট পাচ্ছে এবং কাজ করতে পারছে। তাহলে তার অ্যালার্মিং সিস্টেমটাও একদিকে অ্যাক্টিভেট হলো, তার সাথে সাথে কিন্তু এই সুদিং সিস্টেমটাও অ্যাক্টিভেট পরবর্তী সময় শিফট করতে পারলো। এই যে দুটোর মধ্যে যে শিফট করতে পারা, তাহলেই কিন্তু একটা সঠিকভাবে এগোনো হয়। তাহলে হেলদি মানুষের ক্ষেত্রেও কিন্তু এই দুটোর মধ্যে শিফটিংটাই জরুরি, নাহলে আমাদের কিন্তু কোনোভাবে আমরা এগোবো না। অনেকে বলে যে তাহলে এই যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যখন ঠিকঠাক থাকে তাহলে তো খুব ভালো, তাহলে কি আমার সবসময় যদি ওটা ওরকম থাকে? না, সেটা বন্ধুরা যদি আমরা সবসময় এরকম একটা সুদিং এফেক্টের মধ্যেই থেকে যাচ্ছি, অনেকেই বলে আমি তো শুয়েই আছি, বসেই আছি, খুব শান্ত থাকছি, এই যে বাইরে এগুলো দেখছি না, এটাতে কিন্তু একদম ভুল করবেন না।
ওটা কিন্তু তা নয়। ওটা ভিতরে ভিতরে ওরকম চললে কি হয়, অনেক সময় দেখা যায় সে তার ফিলিংকে ধরতেই পারছে না, তার কাছে কোনো কিছু করার কোনো এনার্জি পাচ্ছে না, সে বোরিং মনে হচ্ছে, সবটাই সবটাই মনে হচ্ছে মনোটোনাস, বা মনে হচ্ছে যে জীবনে আর কিচ্ছু করার নেই। এই অবস্থাটা কিন্তু ওখানে থাকে। তাহলে দুটো আমরা যদি একটা হেলদি ইন্ডিভিজুয়ালের কথা বলি, তাহলে কিন্তু আমরা দেখব যে সে কোনো সময় এই রকমের পজিশনেও যাবে, আবার তারপরে সে এই পজিশনে ফিরেও আসতে পারে। এইটা যদি হতে পারে তাহলেই কিন্তু আমাদের কি হচ্ছে, আমরা একজন হেলদি ইন্ডিভিজুয়াল হিসাবে নিজেকে ভাবতে পারি। আজকে আমাদের পরিস্থিতি কি হচ্ছে, আমাদের কিন্তু এরকম বাঘসিংহের ভয় নেই, এখন জঙ্গলে বাস করার কোনো ভয় নেই। আমাদের কি হচ্ছে, রোজ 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 যে ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই বা আমাদের ভাবনা চিন্তার মধ্যেও এরকম জিনিস থেকে থাকে যে যার ফলে আমরা কিন্তু বেশিরভাগ সময় ওইরকম একটা প্যানিকি মোডে থাকি বা প্রচন্ড টেনশন, Anxiety এগুলো থাকে। তাহলে বন্ধুরা, আজকে যারা এই সেলফ কেয়ার সিরিজ দেখছি, ধীরে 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 সব জিনিসগুলো প্র্যাকটিস করি, প্রশ্ন করি, ওপেনলি একটু প্রশ্ন করুন, আর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা এই সমস্ত মিথগুলো ভেঙে ভেঙে যদি বেরোতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেরা অনেকটা দূর পর্যন্ত নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো, খুব ভালো রাখতে পারবো। কারণ আমাদের শরীরের নিজস্ব মেকানিজম আছে যেগুলো কিন্তু আমাদেরকে ঠিক রাখতে সাহায্য করে। আমরা যদি সেগুলোকে একটু ভালো করে বুঝতে পারি না, ধরতে পারি, তাহলে কিন্তু আমাদের ম্যানেজমেন্টের জায়গাগুলো ঠিক ঠিকভাবে হতে পারে। তাহলে ধন্যবাদ সবাইকে। আপনারা এই ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, আরো বেশি করে প্রশ্ন করুন, আর একটা পজিটিভ মেন্টাল হেলথ কমিউনিটি গড়ে তুলি। Emotion কে আমরা ভ্যালিডেট করি, Emotion কে চিনি, বুঝি, তারপরে আমরা কিন্তু তার সাথে ব্রিজ তৈরি করে আমরা রেশনালি দুটোকে একসাথে ব্রিজ করে আমরা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় পৌঁছাই।